এখানে হচ্ছে শালবন বিহার। এটা এখানে এটা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত চালু থাকে। এখানে আপনার বিভিন্ন এলাকা থেকে, যেমন বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে। প্রায় কম হলেও 2-3 হাজার লোক, 2-3 হাজার ভিজিটর হয়। এখানে ভিজিটরদের টিকিটের মূল্য হচ্ছে, যারা প্রাপ্তবয়স্ক তাদের 30 টাকা, আর যারা স্টুডেন্টরা আসে স্কুল কলেজ থেকে তাদের হচ্ছে 10 টাকা। ভিতরে আপনার দর্শনার্থীদের দেখাশোনার জন্য আমাদের নিজস্ব লোক আছে এবং ব্যাটালিয়ন আনসার আছে, টুরিস্ট পুলিশ আছে। এদের কোনো সমস্যা হচ্ছে না, তার জন্য যথেষ্ট আমাদের বাহিনী আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা কি প্লিজ?
আমার নাম আসমা আক্তার।
দায়িত্ব কি আছে এখানে?
আমি এখানে বর্তমানে এটা কাউন্টারের দায়িত্ব আছি।
দাদু একটু নামো না।
দর্শক দেখছেন যে বৌদ্ধ বিহার, ময়নামতি বৌদ্ধ বিহার, এটা হচ্ছে কুমিল্লাতে অবস্থিত। খুবই চমৎকার।